দেখুন বন্ধুরা, এই রেসিপি যদি পেতে চান তাহলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন এই রেসিপি হবে না সেটা তো হতে পারে না। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন আর পাশে থাকবেন, অনুরোধ রইল। তো দেখতে থাকুন আপনারা প্রথম থেকে শেষ অবধি, অনেক টিপস আছে, টিপস সহ রেসিপি আছে। বাঁধাকপি তো অনেকেই খেয়েছেন, আজকে বাঁধাকপি করব নিরামিষ রেসিপি, সরস্বতী পুজোর স্পেশাল। আজকে তো বাঁধাকপির তরকারি, খিচুড়ি, বেগুন ভাজা, আরো ভ্যারাইটিস রকম রেসিপি হবে। বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি মেরেছি, ভাপটা বেরোচ্ছে, ঢাকাটা খুলে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা তেতে গেছে। একটা মশলা তৈরি করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ছিঁড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে আর জিরে, দিয়ে দেবো তেজপাতা, এটাও ছিঁড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দিয়ে দেবো দুটো ছোট এলাচ, এগুলোকেও ফাটিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো শুকনো কড়াইতে। তারপর একটা পাউডার তৈরি করব। এই মশলাটা তৈরি করে যদি বাঁধাকপিতে দেওয়া হয় তাহলে বাঁধাকপির স্বাদটা কিন্তু পাল্টে যাবে। একটু নতুন ধরনেরই করব বাঁধাকপির তরকারিটা, নিরামিষ করব। ভালো করে একটু নেড়ে নিচ্ছে। যখনই গন্ধ বেরোবে, ভাজার একটা সুন্দর একটা স্মেল বেরোবে, তখন গ্যাসটা অফ করে দেবো। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই এরপর আলুগুলো ভেজে নেবো। এই মশলাটা অনেক কিছু রেসিপিতেই কিন্তু লাগবে, আর আজকে স্পেশাল বাঁধাকপিতে দেবো। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণেই আজকে লাগবে, আজকে অত ডায়েটের দিকে দেখলে হবে না, টেস্টি রেসিপিটা তৈরি করতে হবে। তেলটা একটু বেশি দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে তরকারি। এরপর তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। এদিকে খিচুড়ি করবো বলে সবকিছু দিয়ে রেখেছি, চাল, ডাল, গোবিন্দভোগ চালেরই খিচুড়ি করবো, গাজর, মটরশুঁটি, আলুগুলো একটু ভেজে নেবো, তারপর টমেটো সবকিছু দিয়ে খিচুড়িটা তৈরি করব।
আলুগুলো নেড়ে চেড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি, এগুলো একটু নেড়ে নেবো। হ্যাঁ, বলবেন বাঁধাকপি তো খেয়েছি, এ আবার কি এমন রান্না, কিন্তু এ রান্নাটা পুরোটাই আলাদা হবে, অন্যান্য বাঁধাকপির মতো নয়। দেখবেন প্রথম থেকে শেষ অবধি। সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি Tultul Chatterjee চ্যানেলে। রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করবেন। প্রচুর প্রচুর ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভালো করে মটরশুঁটি আলু ভেজে নিচ্ছি, আরো একটু নেড়ে নিচ্ছি। আলু মটরশুঁটিটা ভেজে নেওয়ার পর মাঝখানটা, কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁক করে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু নেড়ে নেবো এইভাবে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এইভাবে ছিঁড়ে দিচ্ছি। দিয়ে দেবো আর একটা দারচিনি, এর অর্ধেকটা দেবো। এরপর ভালো করে আবার নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো। দুটো ছোট ছোট টমেটো ছিল, এগুলো একটু নাড়বো। টমেটোটাও একটু নেড়ে নিয়েছি তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি এবার হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। আবার একটু নেড়ে নেবো। এরপরে দিয়ে দেবো আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা দিচ্ছি। খুব ভালো করে মিক্স করব সব একসঙ্গে, আর একটু কষিয়ে নেবো মশলাটা। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি, যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টি দেবেন। বাঁধাকপিতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এরপর সব একসঙ্গে আবার মিক্স করব।
তেল ছেড়ে দিয়েছে। এরপরে বাঁধাকপি যেটা আমি প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই বাঁধাকপিটা এবার কড়াইতে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এরপর বাঁধাকপিটা পুরো ঢেলে দিচ্ছি। অনেক সময় দেখবেন কাঁচা বাঁধাকপি যদি কড়াইয়ের মধ্যে দেওয়া হয় ধরে না, একটু প্রেসার কুকারে ভাপিয়ে জলটাও ফেলে দিলে ভালো হয়। এরপর খুব ভালো করে মিক্স করে নেবো। খুব ভালো করে আমার মিক্স করা হয়ে গেছে বাঁধাকপির সঙ্গে সব মশলা দিয়ে। এরপর আলুটা আরেকটু সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও মরে গেছে। এর মধ্যে এবার যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, পাউডার করে রেখেছিলাম, সেই মশলাটা কিছুটা পরিমাণ ছড়িয়ে দিচ্ছে। এরপর ভালো করে আবার মিক্স করে নেবো। মেশানো হয়ে গেছে। এরপর এই বাঁধাকপির তরকারি দিয়ে কচুরি, রুটি, পরোটা, খিচুড়ি জমে যাবে। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি, পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পরে খিচুড়ির আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে আমার বাঁধাকপির তরকারিটা একটা বাটিতে ঢেলে রেখেছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম অন্যরকম গন্ধ, অন্যরকম টেস্ট হবে। একদিন হলেও বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন, খেয়ে তারপর কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে কিন্তু অনেক দূর অব্দি এই ভিডিও এগিয়ে যাবে, রেসিপি এগিয়ে যাবে। এরপর কড়াইতে যে বাঁধাকপির তরকারিটা করেছিলাম, তরকারিটা করার পরে কড়াইয়ের মধ্যে অনেক মশলা লেগে থাকে, সেই জলটাকে না ফেলে একটা বাটিতে রেখে দিয়েছি। এটা খিচুড়ি করব, খিচুড়ির সঙ্গে কিন্তু এই জলটাও দিয়ে দেবো। আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.